আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির রিজিক চুলা। অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র ৩০০ টাকার লাকড়ি দিয়ে আপনারা সারা মাস রান্না করতে পারবেন এই চুলায়। মাত্র কয়েক টুকরা লাকড়ি দিয়ে আপনারা একবেলার রান্না করতে পারবেন এই চুলায়। চুলার সঙ্গে রেগুলেটর লাগানো আছে, দেখতে পাচ্ছেন। রেগুলেটরের মাধ্যমে আপনারা আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। একটি চার্জারের মাধ্যমে আপনি এই চুলাটাকে বিদ্যুতের মাধ্যমে জ্বালাতে পারবেন ফ্যানটাকে চালানোর জন্য। এছাড়াও সঙ্গে ব্যাটারি প্যাক থাকবে। ব্যাটারি প্যাকটা দিয়ে আপনি ১ থেকে ১.৫ ঘন্টা ব্যাকআপ দিতে পারবেন। এই চুলাটি দেখতে পাচ্ছেন আমাদের আনকমপ্লিট অবস্থায় দেখতে পাচ্ছেন। এটা আবার আপডেট ভার্সনের চুলা। এটা ইনসুলেশন করা হবে, চুলাটি হিটপ্রুফ হবে এবং এই দরজা সিস্টেম করা আছে, আপনারা দরজার দিয়ে লাকড়িটা বার্নারের মধ্যে দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন র মেটেরিয়ালসগুলো, এটা মোটা স্টেনলেস স্টিলের শিট দিয়ে আমাদের এই চুলাগুলো বানানো হয়। দেখতেই পাচ্ছেন এইখানে আবার কিছু গোলাকার চুলা, গোল চুলা তৈরি করা হচ্ছে, ফিনিশিং করা হচ্ছে এই পাশে, এটা কমপ্লিট হচ্ছে। এগুলো আমাদের হিটপ্রুফ চুলা, হিটপ্রুফ গোলাকার চুলা, সাইড দিয়ে লাকড়ি দেওয়ার ব্যবস্থা করা আছে। দেখতেই পাচ্ছেন কিভাবে তৈরি করা হয়। সরাসরি কারখানা থেকে আপনারা অর্ডার করতে পারবেন আমাদের এই চুলা। আর্গন ওয়েল্ডিংয়ের মাধ্যমে আমাদের এই চুলাগুলো তৈরি করা হয়। স্টেনলেস স্টিলের হওয়াতে জং ধরবে না, ম্যাগনেট ধরবে না আমাদের এই চুলায়। দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার কোয়ালিটি। এটা এখনও কমপ্লিট হয় না, এই আনকমপ্লিট অবস্থায় আপনাদের দেখালাম। এগুলো আমাদের কমপ্লিট করা। আমাদের স্টকে সব ধরনের সব কোয়ালিটির প্রোডাক্ট স্টকে থাকে। দেখতে পাচ্ছেন আমাদের সিঙ্গেল বার্নারের নর্মাল চুলাগুলো। এটা আবার হিটপ্রুফ না, এটার সাইড দিয়ে দরজা সিস্টেম করা নেই। আমাদের এই চুলাগুলো স্বল্প মূল্যে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। দেখতে পাচ্ছেন আমাদের এই চুলার ফিনিশিংগুলা, মানে প্রত্যেকটি সাইডে আপনার স্টেনলেস স্টিলের শিটগুলা, পাতলা শিটগুলা। আমাদের চুলা যত বাজারের যত চুলা আছে তার থেকে মোটা শিট দিয়ে করা। তারপরেও স্টেনলেস স্টিলের এই শিটগুলো অনেক ধার হয়ে থাকে, ব্লেডের মতো ধার হয়ে থাকে। তো অনেকের চুলা আছে যে হাত পা কেটে যায়, কিন্তু আমাদের সব জায়গায় দেখতে পাচ্ছেন ভালো করে ফিনিশিং করা আছে, হাত পা কাটার কোনো ভয় নেই। আর এইখানে যে গ্রুপটা দেখতে পাচ্ছেন আপনারা প্রতিষ্ঠানে, এই গ্রুপটা দিয়ে আপনারা লাকড়িটা পাতিলের নিচ দিয়ে বার্নারের মধ্যে দিতে পারবেন খুব সহজেই। লাকড়ির টুকরা আপনারা দিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটি চুলায় কিন্তু আপনারা আগুনটা কমানো এবং বাড়ানোর জন্য কিন্তু রেগুলেটর পেয়ে যাচ্ছেন। এবং এছাড়াও সঙ্গে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি প্যাক ও অ্যাডাপ্টার, বিদ্যুতে চালানোর জন্য, এবং বিদ্যুৎ চলে গেলে ব্যাটারি প্যাকেও আপনারা আমাদের এই চুলাটা যে কোনো জায়গায় চালাতে পারবেন। চুলার সঙ্গে হ্যান্ডেল লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা হ্যান্ডেল লাগানো আছে, ফলে চুলাটি যে ধরে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। আর আমাদের চুলা সব দিক থেকেই আপনারা দেখতে পাচ্ছেন আর্গন ওয়েল্ডিংয়ের মাধ্যমে আমাদের প্রত্যেকটা জায়গায় ওয়েল্ডিং করা হয়। কোনো স্পট বা রিপিট মেরে আমরা কাজ করি না। দেখতে পাচ্ছেন সব জায়গায় আর্গন ওয়েল্ডিংয়ের মাধ্যমে ওয়েল্ডিং করা এবং কি ফিনিশিং করা, কোয়ালিটি ফুল।
চুলার দুই পাশে হ্যান্ডেল লাগানো আছে। আর এই চুলাটার সব যে কোনো জায়গায় সব জায়গায় স্টেনলেস স্টিলের শিট ব্যবহার করা হয়েছে, একই শিট, শুধু বার্নার এবং পট স্ট্যান্ড বাদে সব কিছুই স্টেনলেস স্টিলের। আমাদের এই চুলায় 12 ভোল্টের একটি ফ্যান লাগানো আছে। এই 12 ভোল্টের ফ্যানটি হাই স্পিডের হয়ে থাকে, ফলে চুলার মধ্যে অক্সিজেন দেওয়া যায় খুব সহজে। এর জন্য আগুনটা বাড়ে এবং বাড়ানো এবং কমানো যায় রেগুলেটরের মাধ্যমে। আপনারা যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই চুলাগুলো ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে গোল চুলা এবং পাশে আছে একটি মাঝারো ফ্যামিলির ডাবল বার্নারের চুলা। আমাদের যে বাম পাশের যে গোল চুলাটি দেখতে পাচ্ছেন, এই চুলাটি আবার হিট প্রুফ চুলাটি, মানে চুলা জ্বালাবেন চুলার গায়ে গরম হবে না এবং সাইড দিয়ে লাকড়ি দেওয়ার একটি ব্যবস্থা করা আছে। আমাদের সব চুলাগুলোতেই কিন্তু আপনারা ব্যাটারি প্যাক পেয়ে যাবেন সঙ্গে, ফুল সেট হিসাবে সব কিছুই থাকবে চুলার সঙ্গে। আমাদের চুলাগুলো কি কোয়ালিটিফুল আপনারা দেখতে পাচ্ছেন, খুব শক্তপোক্ত করে আমাদের এই চুলাগুলো তৈরি করা হয়। এখানে আমি দেখতে পাচ্ছেন একটি সিঙ্গেল চুলা জ্বালিয়েছি। সিঙ্গেল বার্নারের চুলাটি দেখতে পাচ্ছেন দাউ দাউ করে আগুন জ্বলতেছে। রেগুলেটরের মাধ্যমে আপনারা আগুনটাকে দেখতে পাচ্ছেন কমানো এবং বাড়ানো যায়। আমি এখানে কোনো বিদ্যুৎ ব্যবহার করিনি, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি 12 ভোল্টের আমাদের নিজস্ব তৈরি করা একটি 12 ভোল্টের ব্যাটারি প্যাক ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। এই ব্যাটারি প্যাকের মধ্যে আছে 10 এম্পিয়ারের বিএমএস লাগানো ব্যাটারি। আপনারা বেশ যদি চার্জের সময় যদি একটু বেশি সময় নেয় কোনো অসুবিধা নাই, আপনারা ব্যাটারির কোনো অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছেন কি দাউ দাউ করে আগুন জ্বলতেছে আমাদের এই লাকড়ির চুলায়। তো খুব সহজেই রান্না করতে পারবেন আমাদের এই লাকড়ির চুলায়। বৃষ্টির দিনে ঘরে বসে আমাদের এই চুলায় রান্না করতে পারবেন খুব সহজেই। অল্প লাকড়ি দিয়ে আমাদের এই চুলায় রান্না করা যায়। ধোয়া এবং কালি নাই বললেই চলে। পাতলা একটা আবরণ পরে পাতিলের নিচ দিয়ে, যা সহজেই ধোয়া দিলে বা মোছা দিলে চলে যায়। তো দেরি কেন, অবশ্যই আমাদের এই চুলাগুলো অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।